বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন তিরিশে ডিসেম্বর এই উপমহাদেশের প্রখ্যাত নেত্রী, গণতন্ত্রের মা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যিনি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বরে এদেশের মানুষকে প্রতিবাদ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছেন, যিনি গণতন্ত্রকে স্বৈরাচার মুক্ত করে মানুষের অধিকার, ভোটের অধিকার, মৌলিক অধিকার, সকল অধিকার ফিরিয়ে দিতে আজীবন আন্দোলন করেছেন এবং তার আন্দোলনের মাধ্যমে তার জীবনের যবনিকা হয়েছে। সেই আপসীর নেত্রী, বিএনপি চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, এখানে তিরিশে ডিসেম্বর প্রায় সাড়ে তিন কোটি লোকের বিভিন্ন হিন্দু ধর্ম, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই যে যেই উপাসনালয় যার যার ধর্মের বিশ্বাস নিয়ে আমাদের এখানে দেশমাতার জন্য দোয়া করেছে। এই সব মানুষ দলবল নির্বিশেষে সকল মানুষ, সাধারণ আমজনতা আমাদের দেশমাতার জন্যে জানাজায় শরিক হয়ে আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এই দোয়া করেছেন। এবং আমাদের এখানে স্বাধীনতার ঘোষক, যিনি জন্ম না হলে বাংলাদেশ হতো না, যিনি জন্ম না হলে এদেশ ইন্ডিয়ার কলোনিয়ার হয়ে থাকতো, যিনি জন্ম না হলে এদেশ পাকিস্তানের আধিপত্য থেকে মুক্ত হতো কিনা সেটা প্রশ্ন রাখলাম। তৎকালীন শেখ গ্রেট লিডার শেখ মুজিব রাত্রে পঁচিশে মার্চ রাত্রে বাসায় নাক ডেকে ঘুমাইছিল, আর পাকিস্তানি আর্মিরা তারে আসে কি করবে, ধরেই তো নিয়ে যাবে, হয় আত্মসমর্পণ করেছেন, না হয় ইচ্ছাকৃত সে গ্রেপ্তার হয়েছেন। এবং আপনারা জানেন এই ঘুমন্ত জাতিকে তখন সার্চলাইট অপারেশন নামে জেনারেল ইয়াহিয়া খান, পাকিস্তানের প্রেসিডেন্ট, গভর্নর জেনারেল টিক্কা খানের নেতৃত্বে যে লোমহর্ষক জেনোসাইড হত্যা করেছে সেটা আপনারা জানেন। তখন এই জাতির নেতৃত্বহীন, তখন প্রায় দেড় কোটির মতো আওয়ামী লীগ বিভিন্ন মানুষ ভারতের পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছে। তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়া রিভোল্ট করে আর্মি থেকে ঘোষণা দিয়ে তারপরে কালুরঘাট বেতার কেন্দ্রে প্রথম প্রফেশনাল গভর্নমেন্টের হেড হিসেবে, তারপরে আওয়ামী লীগের ইজ্জত যায় যায় বাপ, তখন আওয়ামী লীগের নেতাদের রিকোয়েস্টে সে on behalf of our great leader Sheikh মুজিবের নামে স্বাধীনতা পাঠ করেছেন। অর্থাৎ দুইবার, একবার উনি প্রফেশনাল গভর্নমেন্টের হেড হিসেবে, দ্বিতীয়বার আওয়ামী লীগের ইজ্জত রক্ষা করার জন্যে on behalf of great leader Sheikh মুজিবের নামে। তারপরে সারা বাংলাদেশের সকল পেশা মানুষ এবং সারা পৃথিবী জানছে যে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেছে, একটা অখ্যাত মেজর ঘোষণা দিয়ে বিখ্যাত হয়ে গেছে। তারপর সাতই নভেম্বর এদেশের স্বাধীনতা সম্ভবত যখন ভারতের কলোনিয়ার হওয়ার পর্যায়ে চলে গেছিলো, তখন এদেশের বিপ্লবী জনতা সিপাহীরা তাকে গ্রেপ্তার অবস্থায় মুক্ত করে এদেশের দায়িত্বভার দিয়েছে। তারই ধারাবাহিকতায় হেনরি কিসিঞ্জার আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী বলেছে বাংলাদেশ বাটনলেস বাস্কেট ইকোনমি, সেটাকে তিনি বাস্কেটের নিচে জোড়া লাগিয়ে এটা পরিপূর্ণ করেছেন। অর্থাৎ আপনাকে এদেশের অর্থনৈতিকভাবে বাংলাদেশকে ইমার্জিং টাইগার এবং গ্লোবাল ইকোনমি এবং মুক্তবাজার অর্থনীতি চালু করে এই দেশকে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। যে বাংলাদেশ নামক কর্মঠ আত্মনির্ভরশীল মর্যাদাশীল জাতি আছে, সেটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়ার মাধ্যমে সারা পৃথিবীর দেশ, শতগুলো দেশ তখন এই বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে। তখন মিডল ইস্ট সহ সৌদি আরব স্বীকৃতি দেয় নাই, আমেরিকা দেয় নাই, চায়না দেয় নাই, এবং জাতিসংঘের সদস্য বর্ষ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতৃত্বে পেয়েছি। আজকে এই মহান দুই নেতা এখানে শায়িত। আমরা আঠারো কোটি মানুষ দল যেটাই করি, আমরা তাদের দেশের জন্য অবদান, সে অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করে তাদের জন্য দোয়া করি এবং আল্লাহর কাছে মহান আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মেকামে এই দুই মহান নেতা নেত্রীকে আল্লাহ পাক অধিষ্ঠিত করেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, ঢাকা জেলা মৎস্যজীবী দল জিন্দাবাদ, আশুলিয়া থানা মৎস্যজীবী দল জিন্দাবাদ, ধামসোনা ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
জি, আপনি কোন থানা থেকে আসছেন? কোন
আমি ঢাকা জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক।
আপনার নামটা বলেন একটু।
আমার নাম আলহাজ মুখলেসুর রহমান খান ইলিয়াস শাহী। আমি ধামসোনা ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট এবং আশুলিয়া থানা বিএনপির ভাইস প্রেসিডেন্ট। একসময় কেন্দ্রীয় তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক ছিলাম, তখন আমার মা খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল। এই দায়িত্ব আমি পালন করেছি এবং আঠারো বছর ঢাকা জেলা তাঁতি দলের আহ্বায়ক ছিলাম, জাসাসের সভাপতি ছিলাম, উপজেলার স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছিলাম। অনেক পদ দখল করছি ভাই। এই ঢাকা মহানগর বিএনপির খোকা ভাই যখন সভাপতি, আপনার সালাম ভাই সেক্রেটারি, তখন এই তাঁত বিষয়ক সম্পাদকের মারার মৃত্যুর পরে আমাকে স্থলাভিষিক্ত করেছিল। আমি বিএনপি আমার জীবন, শহীদ জিয়া আমার আত্মা, মা খালেদা জিয়া আমার আত্মা, তারেক রহমান আমার অভিভাবক, রাজনৈতিক গার্ডিয়ান। এটাই আমার বিশ্বাস, এটাই আমার জীবন। এই আল্লাহকে বিশ্বাস রেখে, ইমানে আমলে রসুলকে রেখে আমি এই জিয়া রহমানের আদর্শ বাস্তবায়নের জন্য শেষ শক্তিবিন্দু, শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করবো।